আসসালামু আলাইকুম, welcome back to Nahar's Tiny World. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা স্প্রিং রোলের রেসিপি শেয়ার করব, যেটা সবজি দিয়ে হবে অ্যান্ড এটা আমি রোজার জন্য ফ্রোজেন করে রাখবো। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পাতাকপি একদম চিকন করে কুচি করে নিয়েছি অ্যান্ড এটার সাথে আমি হচ্ছে গাজর কুচি অ্যাড করে দেব। অ্যান্ড আপনারা কুচিটা দেখে বুঝতে পারছেন যে কতটা চিকন করে কাটা হয়েছে গাজরটা। দেন আমি এটার সাথে অ্যাড করব ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও আমি হচ্ছে একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি তেলটাকে একটু কম পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন টেস্টের জন্য। দেন আমি হচ্ছে গরম তেলের মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামটাকে একটু পরে দেব, প্রথমে পাতাকপি এবং গাজরটাকে একটু ভেজে নেব, দেন হচ্ছে আমি ক্যাপসিকাম দিয়ে দেবো। তো আমি হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এটার মধ্যে সয়া সস অ্যাড হবে, এর জন্য লবণটা একটু কমিয়ে দিতে হবে। পাতাকপি অ্যান্ড গাজরটা একটু সটে হয়ে গেলে তারপর আমি এটার মধ্যে ক্যাপসিকাম অ্যাড করে দেব। ক্যাপসিকামটা আগে দিলে হয় কি, এটা একটু বেশি নরম হয়ে যায়, দেন কেমন যেন একটু দেখতে হয়ে যায়। অ্যান্ড আমি হচ্ছে এই যে পেঁয়াজটাও পরে অ্যাড করে দিচ্ছি। এবার এই সবজিটার মধ্যে আমি হচ্ছে সয়া সস অ্যান্ড ম্যাগি মশলা দিয়ে দেব। ম্যাগি মশলাটা দিয়ে আমি আর বেশিক্ষণ এটাকে চুলায় রাখবো না, একটু ভালো করে মিক্স করে হালকা একটু ভাজা ভাজা করে আমি এটাকে নামিয়ে ফেলবো। ম্যাগি মশলাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটার মধ্যে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। অ্যান্ড সয়া সস আমি খুব বেশি পরিমাণ দেইনি, প্রায় 1 টেবিল চামচের মতো হবে আমি দিয়েছি। অ্যান্ড then একদম লাস্টে আমি এটার মধ্যে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি কোনো গোলমরিচ ইউজ করিনি, তাহলে ঝাল বেশি হয়ে যায়, তাই চাইলে গোলমরিচ ইউজ করতে পারেন। এখন হচ্ছে রোলটা বানানোর পালা। তো এই যে স্প্রিং রোল শিটগুলো দেখছেন, এগুলা আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আমি এই শিটগুলোকে কোনো স্কোয়ার শেপে কাটিনি, কারণ হচ্ছে আমি ছোট ছোট করে তৈরি করেছি অ্যান্ড এই পুরোটা দিয়ে আমি যখন রোলটা করব একটু পারফেক্ট সাইজ হবে। তো এটাকে যদি আমি স্কোয়ার শেপে কেটে ফেলতাম তাহলে একটু ছোট হয়ে যেত। প্রথমেই আমি হচ্ছে স্প্রিং রোল শিটের চারপাশে ময়দার যে গামটা এটা দিয়ে দিচ্ছি। এই গামটা বানানোর জন্য কিচ্ছু লাগবে না, জাস্ট একটু ময়দা সাথে পানি দিয়ে গুলে নিলেই হবে। এরকম টাইট করে একটা গ্লু হয়ে যাবে। এটা চারপাশে ভালো করে গ্লুটা লাগিয়ে দেওয়ার পর আমি মাঝখানে স্প্রিং রোলের জন্য যে সবজির পুরটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি। পুরটা ভালো করে মাঝে সেট করে এরপর আমি এই গ্লু লাগানো জায়গাটা উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে দুই সাইড থেকে ভাঁজ করে অপর পাশে আমি আবার গ্লু লাগিয়ে দেব। দিয়ে দেন হচ্ছে আমি এটাকে ভাঁজ করে নেব, রোলের শেপে দিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। তো আপনাদের জন্য আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি।
তো আমি এখানে সবগুলো spring roll বানিয়ে ফেলেছি, এখন এগুলোকে আমি সংরক্ষণ করব। তো আপনাদেরকে সেই প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে একটা প্লেট নিয়ে তার মধ্যে এইভাবে পলিথিন বিছিয়ে দিয়েছি। আপনারা চাইলে টিস্যু পেপারও দিতে পারেন, তাহলে আর কি এই রোলগুলো ওই প্লেটের সাথে লেগে যাবে না। অ্যান্ড আমি স্টিলের প্লেট দিচ্ছি, কারণ কাচের প্লেট বাই চান্স যদি ফেটে যায়, এই কারণে আমার একটু সন্দেহ লাগছিল। তো এরপর আমি এই যে রোলগুলোকে সব ভালো করে সাজিয়ে দিব। সাজিয়ে আবার উপরে একটা পলিথিন দিয়ে দিব। পলিথিন দিয়ে তার উপরে আবার আরেক দফা করে আমি সাজিয়ে নেব। এখানে যে রোলগুলো একটু পচা হয়েছে বা যেই শিটগুলো আমি একটু বেশি ভেজে ফেলেছিলাম, সেই রোলগুলো এখন আমরা ভেজে খেয়ে ফেলবো। তো আমি আপনাদেরকে তাই ভাজাটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এই রোলগুলো তেলটা গরম হবার পরে আমি চুলার আঁচটা কমিয়ে দেব। কমিয়ে মিডিয়াম টু হাই হিটে আমি হচ্ছে রোলগুলোকে ভেজে নেব, একদম ব্রাউন করে নেব। আলহামদুলিল্লাহ রোলগুলো খেতে অনেক টেস্টি হয়েছে। অ্যান্ড একটা টিপস হলো, আপনারা এরকম ফ্রোজেন আইটেমে ধনেপাতা ইউজ করবেন না, কারণ ধনেপাতাটা ফ্রোজেন করার পর কেমন যেন একটা হয়ে যায়, দেন একটা বাজে গন্ধ লাগে। অ্যান্ড এই যে প্রায় 5-6 ঘন্টা পর সবগুলো রোল এরকম বরফ হয়ে গেছে। এখন আমি এই রোলগুলোকে আলাদা করে হচ্ছে সংরক্ষণ করব। তা আপনারা চাইলে এখানে জিপ ব্যাগ যে আছে ওগুলো ইউজ করতে পারেন, কিংবা বক্সের মধ্যেও রেখে দিতে পারেন। আমি হচ্ছে ছোট ছোট পলিথিন আছে 250 গ্রামের, ওই পলিথিনগুলোর মধ্যে রোলগুলো সংরক্ষণ করব। অ্যান্ড এই সবগুলো রোল তো আর আমাদের বাসায় থাকবে না, কিছু হচ্ছে আমার বাবার বাসায় থাকবে অ্যান্ড কিছু হচ্ছে আমি নিয়ে যাব। তো এই কারণে হচ্ছে আরও পলিথিনের মধ্যে রাখা, যাতে আমি হচ্ছে ইজিলি ক্যারি করে নিয়ে যেতে পারি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন অ্যান্ড একটা লাইক দিতে ভুলবেন না। আমি হচ্ছে খুব জলদি আপনাদের সাথে আরও নতুন রেসিপি শেয়ার করব আর রোজার জন্য, যদিও আমি একটু লেট হয়ে গেছি কিন্তু ইনশাল্লাহ। অ্যান্ড আমি রোজার মধ্যে ডায়েটের একটা প্ল্যান করেছি, যেন আমরা হচ্ছে কিটো ডায়েটের বদলে রোজা রেখে ডায়েট করতে পারি। তো ইনশাল্লাহ শেয়ার করবো। টিল then take care, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।